টি বোরো ধান খাতে। এই ক্ষেতের বয়স এখন সাত থেকে দশ দিন হবে। তো এই সাত থেকে দশ দিনে ধান খেতে কি দেওয়া লাগে আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের মামুন স্যার এ বিষয়ে বলবেন।
যে আমাদের যে মেডিসিনটা আছে, এই মেডিসিনটা বাংলাদেশে আমাদের বাংলাদেশে তৈরি হয়। এই যে আগাছানাশক আমাদের প্রোডাক্টের নাম হলো চেনজার। আপনি চেনজার ব্যবহার করবেন, আপনার ক্ষেতটা পরিষ্কার থাকবে। কারণ ধান ক্ষেত যখন পরিষ্কার থাকবে তখন আপনার জমিনে পোকামাকড়ও কম লাগে, ফসার আক্রমণও কমে যায়, ঠিক আছে। কারণ আমাদের সেনজারের গুণগত মান বাংলাদেশে অনেক অনেক বেশি।
ধন্যবাদ। হ্যাঁ
কারণ আমরা বিভিন্ন জমিনে আমাদের চেনজার ব্যবহার হয়েছে সারা বাংলাদেশে। এবং সেনজারের আরেকটা গুণাগুণ আছে, আপনার যে জমিনে গুইহানা থাকে, গুইহানা আছে না জমিনে, এই যে গুইহানার জন্য হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গুইহানার কারণে আপনার যে যে মেডিসিন যে যে সারগুলো দেওয়া হয় না, এই সারের অ্যাকশানটা কমিয়ে দেয় এই গুইহানা।
ও হ্যাঁ
এই কারণে গুইহানা পরিষ্কার থাকবে, আপনি যত মেডিসিনগুলো দেবেন মেডিসিনগুলো অ্যাকুরেটভাবে কাজ করবে।
আচ্ছা,
আর আগাছা যে জমিনে থাকে ওই জমিনে কখনো মেডিসিনের কাজ অ্যাকুরেট হয় না। কারণ এই জমিনে মেডিসিন দেওয়া হলে জমিনে কী করে আগাছা কি বাঘ বসা।
আগাছা খাইয়ালা।
হুম, আপনার ফসলে যদি আপনার মেডিসিন দেন, সার দেন, টিএসপি দেন, যাই দেন, কিন্তু আমাদের মেডিসিনগুলোর অর্ধেক অর্ধেক কমিয়ে দেয় কি আগাছা, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা এই পর্যায়ে বুঝতে পারছি ধান লাগানোর ষাট থেকে দশ দিনের ভিতরে ন্যাশনাল এগ্রিকেয়ারের চেনজার ব্যবহার করতে হবে।
জি।
চেনজার ব্যবহারের পরে আপনারা অন্য অন্য অনুখাদ্যগুলো দিবেন, ওই বিষয়ে আমরা পরের ভিডিওতে বলবো।